বন্ধুরা, আপনারা কখনো একটি পুরনো জুতোর সাহায্যে আপনাদের বাড়ির টয়লেট একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে করে দেখেছেন? কিংবা আপনারা কখনো পেনের সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে তেলের পাউচগুলো আমরা কিনে নিয়ে আসি বন্ধুরা, আমরা কি করি, এরকম ধরনের কোনো বোতল নিই বা কোনো জার নিই, তার ভেতরে তেলটাকে কেটে আমরা ভরে নিই। কিন্তু এইভাবে ডাইরেক্ট প্যাকেট থেকে তেলটা যদি আমরা ঢালতে যাই, অনেক সময় দেখা যায় যে আমাদের কিন্তু তেলটা পড়ে যায়। তা আমরা একটু বোতল দেখুন কেটে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কসের বোতলের ওপরের মুখটা এইভাবে কেটে নিয়েছি। এবার জারের মধ্যে যদি এইভাবে বোতলটাকে সেট করে নিই, তারপর যদি প্যাকেট থেকে আমরা এইভাবে তেলটা ঢেলে নিই বন্ধুরা, তাহলে কিন্তু তেলটা ঢালতে খুব সুবিধা হবে। এটা বোতলটা ফানেলের কাজ করবে, এমনকি আমাদের ফানেল কেনার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন কত সহজেই আমি তেলটা ঢেলে নিচ্ছি। আরও একটি যেটা tips, তেল ঢালার পর আমরা অনেক সময় প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু প্যাকেটটাকে যদি এইভাবে কিছু সময় রেখে দিই, প্যাকেটের গায়ে যে এক্সট্রা তেলটা থাকে সেটা কিন্তু আর নষ্ট হবে না, আমাদের এই জারের মধ্যেই পড়বে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ছাতা বর্ষাকালে আমরা প্রত্যেকেই ব্যবহার করি বন্ধুরা, কিন্তু দেখা যায় যে ছাতাটা ভেজা ছাতা আমরা অনেক সময় এইভাবে দাঁড় করিয়ে রাখি, কিন্তু ভেজা ছাতা যদি এইভাবে দাঁড় করিয়ে রাখা যায়, ছাতার গায়ে যে জলটা থাকে না, যেখানেই রাখি সেই জায়গাটা পুরো ভিজে নোংরা হয়ে যায়, বা এরকমভাবে ঝুলিয়ে রাখি, তাই সেই জায়গাটা আবার আমাদের পরিষ্কার করতে লাগে। তাই এই সমস্যাটা যদি আপনাদের ক্ষেত্রেও হয়, এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, তাহলে আপনাদের জলটা আর নিচে পড়বে না, এমনকি জায়গাটা পরিষ্কার করার কোনো প্রয়োজনই পড়বে না। এর জন্য আমাদের একটি কাজ করতে হবে বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এরকম ধরনের যে জলের বোতল থাকে না, সেই জলের বোতলগুলো আমি নিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে কি করব, দেখুন এইভাবে জলের বোতলের কিছুটা অংশ রেখে তারপর কেটে নেব। এরকমভাবেই আমি এখানে দেখুন দু লিটারের একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল কেটে নিয়েছি। এইভাবে একটু শক্ত বোতল হলে সুবিধা হয়। দেখুন এবার ঢাকনাটা আমাদের খুলে নিতে হবে, যাতে জলটা খুব দ্রুত পাস হয়, এর জন্য ঢাকনাটা খুলে নিলাম। আর এই বোতলের ওপরের অংশ এইভাবে উল্টো করে বোতলের ভেতর ঢুকিয়ে নিলাম। এবার যখনই আমাদের ছাতা, ভেজা ছাতা আমরা নিয়ে আসব, এই ছাতাটাকে যদি এই বোতলের ভেতর আমরা এইভাবে ঢুকিয়ে কোথাও দাঁড় করিয়ে রাখি, তাহলে ছাতার মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু পুরোপুরি বোতলে পড়ে যাবে। এমনকি যেখানে রাখবো আমরা সেই জায়গাটা কিন্তু বন্ধুরা নোংরা হবে না, ভিজবে না, এমনকি আমাদের ছাতাটাও খুব দ্রুত শুকিয়ে যাবে। ছোট্ট এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমরা এই ধরনের কাবলি ছোলা, গোটা মটর, ঘুগনির মটর কিনে নিয়ে আসি বাড়িতে, ফ্রিজের মধ্যে কিংবা নর্মাল কৌটোর মধ্যে রেখে দিই। ফ্রিজের মধ্যে রেখে দিলে ভালো থাকে, নষ্ট হয় না, কিন্তু অনেকটা পরিমাণ আনলে তো আর রাখা যায় না। তাই আপনারা সামান্য পরিমাণ একটু হলুদ এইভাবে মিশিয়ে যদি কাবলি ছোলা হোক, গোটা ছোলা বা মটর যদি রাখেন, দেখবেন ছ মাস ঘরে রেখে দিলেও কিন্তু বন্ধুরা পোকা ধরবে না হলুদের কারণে। তারপর আপনারা কি করবেন, এরকম কোনো কৌটো নেবেন, এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা ছ মাস রেখে দেবেন, খুব ভালো থাকবে, ডাল নষ্ট হবে না। পরবর্তী যে tips টি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের জুতো নিয়ে। আমাদের বাড়িতে এই ধরনের জুতো কম বেশি প্রত্যেকেরই থাকে, একটা জুতো ছিঁড়ে যায় আরেকটি জুতো ভালো থাকে। এখানে একটি দেখুন কসবাইট নিয়ে নিয়েছি। আমি কি করছি, জুতোর তলায় এইভাবে কসবাইটটা রেখে একটি দেখুন লাইলনের সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। কিন্তু আপনারা চাইলে এখানে ব্লু গান বা যে কোনো আঠা দিয়েও লাগাতে পারেন, কিন্তু সেটা বেশি দিন টেকসই হবে না। এইভাবে সেলাই করে নিলে আপনারা অনেক দিন use করতে পারবেন। এই জুতোটা কিন্তু আমাদের সংসারের কাজকে অনেকটা কমিয়ে দেবে বন্ধুরা। এই একটি জুতো শুধু কাজ কমাবে না, সংসারের খরচাটাও কমাবে। দেখুন আমি এইভাবে সেলাই করে নিলাম জুতোটা, এটা কিন্তু আমি চার পাঁচ মাস use করতে পারবো, নষ্ট হবে না। তাই এই ধরনের পুরনো জুতো কখনো ফেলে দেবেন না, যদি একটি জুতো ভালো থাকে রেখে দেবেন। এইভাবে সেলাই করার পর দেখুন আমি এইভাবে জুতোটাকে গিঁট দিয়ে নিচ্ছি। এবার আমি দেখুন জুতোটা রেডি হয়ে গেছে। কি কাজে আমরা এই জুতোটা ব্যবহার করি, সবার প্রথমে আমাদের একটি কাজ করতে হবে। আমাদের বাড়িতে যে হারপিক থাকে না, আমি এইভাবে দেখুন এই যে কসবাইটের ওপর বেশ কিছুটা হারপিক দিয়ে দিলাম। বন্ধুরা আমাদের বাড়িতে বাথরুমের মেঝেটা দেখা যায় এতটাই শ্যাওলা স্লিপ হয়ে যায় যে আমরা পরিষ্কার করতে গেলে অনেক সময় দেখা যায় অনেকটা হারপিক দিলে হাতটা আমাদের হারপিক লাগে, হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, ত্বকের ক্ষতি হয়। তাই এইভাবে যদি জুতোর মধ্যে হাত ঢুকিয়ে আমরা পরিষ্কার করি, কারণ জুতোর নিচে কসবাইট রয়েছে, মেঝেটা খুব সুন্দর পরিষ্কারও হবে, আমাদের ব্রাশ কেনার কোনো প্রয়োজনও পড়বে না। আর এইভাবে পরিষ্কার করলে কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো জায়গায় পরিষ্কার করতে পারবেন, টাইলস কিংবা মার্বেলের পাথর একেবারে নোংরা আপনাদের পুরোপুরি উঠে যাবে। এটা আমি বলছি না, আপনারা একবার পরিষ্কার করবেন, কারণ এটা ধরতেও সুবিধা হবে হাতের মধ্যে জুতোটা পরে নিয়ে। দেখুন কত সহজে পরিষ্কার করে নিলাম। আমি এবার আপনাদের জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দেয়ালটা এমনকি মেঝেটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তাই ভালো লাগলে tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। চলুন পরের tips টি আমরা দেখে নিই। মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু মাছ কাটতে আমাদের খুবই কষ্ট করতে হয়। আপনারা কি কখনো একটি পেনের সাহায্যে মাছ কেটেছেন? পেনের সাহায্যে আমরা কি করে মাছ কাটবো? আমরা যেই পেনগুলো ব্যবহার করি, পেনের কালি শেষ হয়ে গেলে ফেলে দিই, কিন্তু পেনের এই ঢাকনাটা কখনোই ফেলবেন না। এই ঢাকনাটা ভীষণ উপকারী, একটি ঢাকনা আপনারা রেখে দেবেন মাছ কাটার জন্য। দেখুন এখানে পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছের যে কানকোর দিকে শক্ত কাঁটাটা থাকে হাত দিয়েই আমি ছাড়িয়ে নিলাম। এবার পেটের নোংরাটা না আমি দেখুন এইভাবে আমি এখানে যে পেনের ঢাকনা নিয়েছি, পেনের ঢাকনাটার আংটার মধ্যে এইভাবে পেটের নোংরাটা আমি বাঁধিয়ে নিয়ে তারপর টেনে বের করছি। অনেক সময় পেটে ডিম থাকলে পেটটা কাটলে ডিম বেরিয়ে যায় মাছ ভাজতে গেলে, কিংবা পেটটা অনেক সময় দেখা যায় মাছ ভাজতে গেলে পুরো ছড়িয়ে পড়ে, নরম হয়ে যায়। সেক্ষেত্রে পেট কাটার কোনো প্রয়োজনই নেই, আপনারা কানকো থেকেই এইভাবে পেটের নোংরাটা খুব সহজেই বের করে নিতে পারবেন। তারপর একটি কাঁচি নিয়ে নেবেন, কাঁচির সাহায্যে আপনারা লেজ এমনকি মুখের সুরের অংশ কেটে নেবেন। দেখুন কোনো রকম ছুরি কিংবা বটি আমাদের প্রয়োজন পড়বে না। এই টিপসটির সাহায্যে কিন্তু আপনারা খুব দ্রুত মাছ কেটে নিতে পারবেন বন্ধুরা। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও একটু হলেও কাজে লাগবে। দেখুন কত সহজেই আমি পেটের ভেতরে সব নোংরা বের করে নিচ্ছি। তাহলে এই ছোট ছোট টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে স্যানিটারি প্যাডগুলো আমাদের বাড়িতে থাকে, এখানে দেখুন একটি স্যানিটারি প্যাড নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের সেন্ট, পারফিউম কিংবা কোনো সুগন্ধিত যে পাউডার থাকে নিয়ে নেবেন। তারপর কি করতে হবে, কাঁচির সাহায্যে স্যানিটারি প্যাডটাকে এইভাবে অর্ধেক করে কেটে নিলাম। এবার এই পেছনের অংশটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি এখানে সুগন্ধিত সেন্ট ব্যবহার করছি। কি কাজে ব্যবহার করব। অনেক সময় হয় বন্ধুরা আমাদের বাথরুমটা একেবারে নোংরা হয়ে যায়, কোমরটা বাজে দুর্গন্ধ আসতে থাকে, বাড়িতে হয়তো কেউ গেস্ট আসার সম্ভাবনা, হাতে সময় নেই বাথরুমটা পরিষ্কার করার, কিংবা বাড়িতে ওডোনলও শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা এইভাবে স্যানিটারি প্যাডের মধ্যে যদি পারফিউম দিয়ে কোমোটের যে ফ্ল্যাশ বক্সের পেছন দিকটা লাগিয়ে রেখে দেন, তাহলে বাথরুমটা থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে, এমনকি পেছনে থাকায় কেউ বুঝতে পারবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ডিম ডিম আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু ডিমের যে খোসা থাকে ডিমের খোসাটাকে আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু ডিম খাওয়ার পর কখনোই না ডিমের খোসাটা ফেলবেন না বন্ধুরা, কারণ ডিমের খোসা আমরা নানা কাজে use করতে পারি। সেরকমই দুটি useful tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে ডিমের খোসাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। তারপর এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। কি করব, জলের বোতলের মধ্যে এইভাবে ডিমের খোসা দিয়ে দিচ্ছি। এই ধরনের বোতলগুলো দেখা যায় বাজে একটা নোংরা হয়ে যায়, ভেতরে একটা শ্যাওলার লেয়ার মতো পড়ে যায়, এমনকি অনেক দিন পর পর এটা আমাদের মাঝে মাঝে যদি এইভাবে পরিষ্কার করি দু তিন মাস অন্তর অন্তর দেখবেন যে একটা বাজে একটা লেয়ার পড়ে যায় শ্যাওলা মতো, সেটা কিন্তু পড়বে না। ডিমের খোসা খুব দ্রুত পরিষ্কার করবে। কয়েক সেকেন্ড একটু ঝাঁকিয়ে নেবেন, তারপর ডিমের খোসাটা আপনারা এইভাবে বের করে বোতলটা আমি ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। আশা করছি টিপসটি কাজে দেবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বন্ধুরা যে বেসিনগুলো থাকে, বেসিন বা সিঙ্ক থাকে, আমরা প্রত্যেকেই সিঙ্কের মধ্যে থালা বাসন মাজি, মাছ মাংস ধুই, বাজে একটি গন্ধ হয়ে যায়, নোংরা হয়ে যায়। তাই আমরা যদি ডিমের খোসা গুঁড়ো করে এইভাবে সিঙ্কটাকে খুব ভালো করে কয়েক সেকেন্ড একটু ডলে নিই, তাহলে যে দাগ ছোপ থাকে সিঙ্কের মধ্যে খুব সহজেই কিন্তু বন্ধুরা উঠে যাবে, এমনকি আমাদের সিঙ্কটা খুব সুন্দর পরিষ্কার হবে, কোনো রকম সাবান লিকুইড দেওয়ার প্রয়োজনই পড়বে না। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার।